পুরাটা মেরিন পার্ক ঘেঁষা। এখানে প্রায় ৫০০ প্রজাতির সামুদ্রিক জীব বৈচিত্র্য, উদ্ভিদ, প্রাণী সংরক্ষণ রয়েছে এই মিউজিয়ামে। সেন্ট মার্টিনে কি কি জিনিস রাখা রয়েছে সব কিছু কিন্তু আমরা এই জাদুঘরে দেখতে পাবো। কিন্তু আশা রাখি ভিডিওটা হবে অনেক শিক্ষণীয় একটি ভিডিও। Travel With Shafiqul চলে এলো মেরিন ইকো পার্কে। আমরা দুটো অটো নিয়ে, একটা বড় অটো একটা ছোট অটো নিয়ে চলে এলাম মেরিন ইকো পার্ক। এটি হচ্ছে মেরিন ইকো পার্ক, পরিবেশ অধিদপ্তর, পরিবেশ বন ও জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। কেয়াবন দিয়ে ঘেরা এই পার্কটি সুন্দর, নিরিবিলি, মনোরম পরিবেশ। আজ Travel With Shafiqul দেখাবে সেন্ট মার্টিনের একদম পানির নিচে থেকে শুরু করে পুরো উপর পর্যন্ত জীব বৈচিত্র্যের এক অফুরন্ত ভান্ডার। চলুন আমরা প্রবেশ করি মেরিন পার্কে। এটি হচ্ছে মেরিন পার্কের প্রবেশ পথ। নারকেল জিঞ্জিরা মতো প্রবাল, শামুক, ঝিনুক, সামুদ্রিক কাসিম, পাখি, তারা মাছ, রাজকাকড়া, সামুদ্রিক ঘাস, সামুদ্রিক শৈবাল এবং কেয়াফল সংগ্রহ ও ক্রয় বিক্রয় আইনত দণ্ডনীয় অপরাধ। এটি কিন্তু পরিবেশ অধিদপ্তর থেকে বলে দেওয়া। সুন্দর পরিবেশ, এই জায়গায় না আসলে সেন্ট মার্টিনের ভ্রমণ অনেকটা আধরাই রয়ে যায়। এটি হচ্ছে অফিস কক্ষ। দ্বীপে ফানুস উড়ানো নিষেধ, মাইক বাজানো নিষেধ, আতশবাজি করা নিষেধ। দ্বীপের সৈকতে সমুদ্র ও নাফ নদীতে প্লাস্টিক সহ অন্যান্য বজ্র ফেলাও নিষেধ। এগুলো কিন্তু নিয়ন্ত্রণ করতেছে এই পরিবেশ অধিদপ্তর। আর এটি হচ্ছে সেই মেরিন পার্কের জায়গা। সুন্দর, কি সুন্দর দৃশ্য, সমুদ্রের গর্জন। আজ আমি আপনাদের নিয়ে চলছি সেই সেন্ট মার্টিনের মেরিন পার্কে, যেখানে জীব বৈচিত্র্যের এক অফুরন্ত ভান্ডার রয়েছে। আমরা মেরিন পার্কে প্রবেশ করছি। মেরিন পার্কে প্রবেশ পথ বেশ সুন্দর। মিউজিয়াম এদিকে যাবো? হ্যাঁ, আমরা 9 জন। হ্যাঁ, আমরা এখান থেকে পূর্ব অনুমতি নিয়ে আমরা প্রবেশ করছি মেরিন মিউজিয়ামে বা মেরিন পার্কে। এখানে কিন্তু সর্বসাধারণের প্রবেশ নিষেধ।
এখান থেকে সমুদ্রের গর্জন এবং ঢেউও কিন্তু আমরা দেখতে পাবো। আমরা যদি এখান থেকে সমুদ্রটা একটু খেয়াল করি, মেরিন পার্কের পাশেই সেই ঢেউ, গর্জন, মেরিন পার্কের কোল ঘেঁষা সেই সমুদ্র। এই বিচটি পুরাটা মেরিন পার্ক ঘেঁষা। কি দারুণ অনুভূতি! শামুক ঝিনুক কুড়ানোয় ব্যস্ত অনেকেই কেয়াবনের পাশে। মেরিন পার্ক থেকে বিচ উপভোগ করছি, আসলে ভালো লাগছে। এখানে কিন্তু অনেক দামি দামি রিসোর্ট এবং অনেক ব্যয়বহুল রিসোর্ট রয়েছে। রাশেদ, আমরা এখান থেকে ঘিরে বাহির হয়ে আমরা যাচ্ছি হচ্ছে মেরিন ইকো পার্কের, মেরিন পার্কের ভিতরে, যেখানে সামুদ্রিক কাসিম সংরক্ষণ ও প্রজনন কেন্দ্র। সামুদ্রিক কাসিমরা অনেক দিন থেকে ডিম পাড়া বন্ধ করেছিল। আজ সেন্ট মার্টিনের নিষেধাজ্ঞা দেওয়ার কারণে সামুদ্রিক কাসিম এখানে ডিম পাড়ে। পরিবেশ অধিদপ্তরের লোকরা সংগ্রহ করে এখানে কিন্তু সেই ডিম থেকে সামুদ্রিক কাসিম উৎপন্ন করার বা তৈরি করার একটা প্রসেস তৈরি করেছে। এই হচ্ছে সেই সামুদ্রিক কাসিম, সামুদ্রিক কাসিম সংরক্ষণ ও প্রজনন কেন্দ্র, মেরিন পার্ক, সেন্ট মার্টিন। আমরা যদি একটু আমার ট্রাভেলের ছবিগুলো দর্শকদের দেখানোর চেষ্টা করি, এগুলো সামুদ্রিক কাসিমের ডিম এনে রাখা হয়েছে। বিভিন্ন ধরনের কাসিমের ডিম, কার ডিম কেমন, পুরো বালুর মতো একটা পরিবেশ তৈরি করে এইখানে কিন্তু বাচ্চার ফুটানোর ব্যবস্থা করা হয়েছে। এখান থেকে আমরা যাব মূল পার্কে। সুন্দর নারকেল, অনেক ভালো, অনেক সুন্দর পরিবেশ না? সাধারণ জনগণ কিন্তু এখানে ঢোকে না। বালুর নিচে ডিম আছে, দেখা যাচ্ছে না? আমরা যদি কাসিমের ডিম দেখি কিভাবে সমুদ্রে নিচে ডিমগুলো রাখা হয়।
গোল করে দিচ্ছে না ওর নিচে,
এই যে গোল গোল যে খাঁচাগুলো আছে, এই গোল গোল যে খাঁচাগুলো আছে, প্রতিটা খাঁচার নিচে কিন্তু একটা করে ডিম রাখা আছে, একটা দুটো অথবা তিনটা করে।
ওর বালুর নিচে বালুর উত্তাপে
বালুর উত্তাপে এই ডিমগুলা ফেটে বাচ্চা তৈরি হবে, পরে এগুলা সমুদ্রে ছেড়ে দেওয়া হবে। পরিবেশ অনেক ভালো।
কেয়া বনের পাশ দিয়ে। সেন্ট মার্টিনে আর কি চাই, আর কি বাকি রাখলাম? পূর্ব বিচ, উত্তর বিচ, দক্ষিণ বিচ, ছেড়াদ্বীপ, সর্বশেষ সংরক্ষিত এলাকায়ও আমরা প্রবেশ করলাম। আমাদের জন্য কিন্তু অনেক একটা লাকি আমরা সেন্টমার্টিন ভ্রমণ। আমরা চলছি সমুদ্রের জীব বৈচিত্র্য জাদুঘর। জীব বৈচিত্র্য জাদুঘরে ফরমালিন দিয়ে কি কি রাখা রয়েছে তা যদি আমরা একটু খেয়াল করি, এখানে এগুলা কিন্তু কেয়া গাছ। কেয়া গাছের ফল থেকে আমরা জানি যে কেয়া গাছ থেকে কেয়া গাছ, এগুলা প্রতিটাই হচ্ছে কেয়া গাছের ফল। কেয়া গাছের ফল থেকে কিভাবে গাছ, ছোট ছোট গাছ, এই গাছগুলো পুরা সেন্ট মার্টিনে রোপণ করা হবে। এই কাজটাও কিন্তু এই পরিবেশ অধিদপ্তর করছে। এখান থেকে গাছ তুলে নিয়ে যায় এরা বিচে আস্তে আস্তে করে সাইড থেকে সমুদ্রের ঢেউ রক্ষা করার জন্য এই গাছগুলা কিন্তু এরা তৈরি করবে সমুদ্র তীর রক্ষার জন্য। এখন আমরা চলছি সামুদ্রিক জীব বৈচিত্র্য জাদুঘরে। আমরা দেখি কি কি দেখতে পাই। এটি হচ্ছে সামুদ্রিক জীব বৈচিত্র্যের জাদুঘর। এখান থেকে আমাদের স্যান্ডেল খুলে প্রবেশ করতে হবে। এই যে অবশেষে চলে এলাম সেই কাঙ্ক্ষিত সামুদ্রিক জাদুঘর। আমরা 9 জন এসেছি। এখানে কিন্তু ঠান্ডায় কথা বলতে আসবি, তুমি দেখে নাও আম্মু কোনটা কি। আমরা একটা একটা করে যদি একটু খেয়াল করি, সামুদ্রিক জাদুঘরে কত সুন্দর প্রতিটি প্রবাল কোরাল কত সুন্দর করে রাখা রয়েছে। এগুলো জীববিজ্ঞানের ছাত্রদের জন্য আমি মনে করি একটা আদর্শ এক্সকারশন হবে।
কি করা যাবে রে?
হাত দেবা না, হাত দেবা না বাবা, এখানে হাত দেওয়া নিষেধ। এগুলো সমুদ্র তলদেশ থেকে সংগ্রহ করা এক একটা জীবন্ত প্রবল।
আমরা এগুলো পাইছিলাম।
এখানে রাখা রয়েছে ফরমালিনের ভিতরে প্রতিটা জিনিস। এখান থেকে যদি আমি একটু খেয়াল করি, সেন্ট মার্টিনে কি কি জিনিস রাখা রয়েছে সব কিছু কিন্তু আমরা এই জাদুঘরে দেখতে পাবো। পরিবেশ অধিদপ্তর সুন্দর একটি কাজ করেছে।
এখান থেকে মাছ, ঝিনুক, শামুক থেকে শুরু করে সবকিছু। উপরে রাখা রয়েছে বিভিন্ন রকমের সাপ, সামুদ্রিক সাপ, সামুদ্রিক পানির মধ্যে এই শেপে রাখা রয়েছে ঝিনুক, শামুক, সামুদ্রিক কাসিম, কাসিমের ডিম, সব কিছু।
এই যে এটা অনেকগুলা দেখছিলাম।
এ বাবা, হাত দেয় না, হাত দেয় না। আমরা এখান থেকে
ভাবি কাটলি বোন এটা। এই দেখেন, এটা তো আমরাই হচ্ছে তুলতেছিলাম মাঝখান থেকে ভাঙে ভাঙে।
আমাকে একটু সাইড দেন, আমি একটু ভিডিওটা শেষ করি, আমি একটু ভিডিওটা শেষ করে ফেলি। কি কি রয়েছে
হ্যাঁ, তো ওটার মধ্যে থেকে কি বের হয়েছে?
এই যে এখানে ভ্যারাইটির শামুক।
কত বড়, ওই যে ওখান থেকে পাথরের মধ্যে থেকে
আমরা এখানে এসেছি,
ওটা হয়ে গেছে নিচে নিচে।
আমরা সবগুলা পড়বো। এই যে লাভস্টার, লাভস্টার, প্রতিটা জিনিস কত সুন্দর করে।
এই যে নিচে আছে এগুলো কি প্রবাল?
তারা মাছ, সবকিছু। এখানে রয়েছে বিভিন্ন প্রকারের নামগুলো লেখা রয়েছে। এত নাম তো এখানে পড়া সম্ভব না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, কিন্তু আশা রাখি ভিডিওটা হবে অনেক শিক্ষণীয় একটি ভিডিও।
এটা কি হয়?
সেন্ট মার্টিনে ঘুরতে এসে জীব বৈচিত্র্যের অফুরন্ত এক ভান্ডারের সন্ধান আমরা পেলাম এই জাদুঘরে। কি সুন্দর ভিউ এবং জানার অনেক কিছু। এই যে কাঁকড়া, ভ্যারাইটিস কাঁকড়া, চিংড়ি, লবস্টার, এইটার না কত সুন্দর সুন্দর জিনিস। এই যে সুন্দরী মাছ, সুন্দরী রূপচাঁদা, হাত দিও না, হাত দিও না।
আমরা একটু খেয়াল করি, জীববিজ্ঞানের জন্য একটি গবেষণাগার বলা যায়। কত সুন্দর সুন্দর কাঁকড়াগুলো এখানে রাখা রয়েছে যেভাবে।
এটা কি মাছ?
এটা হচ্ছে কারেন্ট ফিশ, এটা কি বলে কারেন্ট ফিশ। এরপরে আমরা যাব, অনেকগুলো সেলফ রয়েছে, একদম নিচ থেকে শুরু করে জীব বৈচিত্র্যের যা যা আছে সবকিছু এখানে আমরা পাবো।
এটা আছে কি লাঠি সাপ, এটা লাঠি সাপ।
প্রতিটারই জারের নাম লেখা রয়েছে। আমরা চেষ্টা করছি পুরো ভিডিওটা কভার করতে। এভাবে সেন্ট মার্টিন ইকো রিসোর্টের, এভাবে সেন্ট মার্টিন পার্কে, মেরিন পার্কে সব জীব বৈচিত্র্য সংরক্ষণ করা রয়েছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব আশা করি। সেন্ট মার্টিনের ভ্রমণে চেষ্টা করেছি এর পুরো জীববৈচিত্র্য সৌন্দর্য প্রতিটা পদে পদে তুলে ধরার। দুদিন ভ্রমণে সেন্ট মার্টিনে প্রতিটা দ্বীপের আলাদা আলাদা সূর্যাস্ত, সূর্য উদয় থেকে শুরু করে আমরা কেওয়াবন, সুন্দরবন প্রতিটা জিনিস তুলে ধরার চেষ্টা করেছি। প্রতিটি ভিডিও আপনারা আশা রাখি দেখবেন। যদি
এখন কিসের বই?
দেখা হবে পরবর্তীতে সেন্ট মার্টিনের অন্য কোনো সৌন্দর্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ট্রাভেল উইথ শফিকুলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।
এখানে প্রায় ৫০০ প্রজাতির সামুদ্রিক জীব বৈচিত্র্য, উদ্ভিদ, প্রাণী সংরক্ষণ রয়েছে এই মিউজিয়ামে।
আর নেন না, এদিক দিয়ে।